Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে স্টার্ট করলাম আজকের দিনটা তোমাদের সাথে। তো সকালবেলাতে তোমাদের সাথে আজকে ঠাকুরঘরটা যে রং হচ্ছে সেখান থেকেই আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। তো রং তো দুদিন হয়ে গেছে রং হচ্ছে। তো এদিকে দেখো ঠাকুর ঘরের ভিতরটা কিন্তু রং হয়ে গেছে, এখন ঠাকুর ঘরের যে বাইরেটা দিয়ে রংটা হচ্ছে। আর কালকে না উঠোন পরিষ্কার করানো হয়েছিল, মানে আমাদের একজন লোক আছে সে এসে মাঝে সাঝে আমাদের উঠোনটা পরিষ্কার করে দিয়ে যায় যখন নোংরা হয় আর কি, ঘাস ঠাস জঙ্গল হয় তো সেগুলো পরিষ্কার করে যায়। তো এদিকে দেখো টগর গাছটা একটু ছোট করে কাটিয়ে দিয়েছি, কারণ অনেক বড় হয়ে গেছিলো টগর গাছটা, রাস্তা দিয়ে আসতে যেতে গায়ে লাগতো, তো একটু ছোট করে দিলাম। আর ওদিকে পাতাবাহার গাছ ছিল সেটাকেও একটু ছোট করে দিলাম। আর এদিকে দেখো ঠাকুরঘর কমপ্লিট হয়ে গেছে, শুধু ঠাকুর ঘরের এই বাইরের গ্রিলটা বাকি, আর এই রাস্তার ধারে যে গেটটা দেখছো এই গেটটাও রং করা বাকি। আর এদিকে তুলসী মঞ্চটা দেখো কি সুন্দর রং করে দিচ্ছে, এমনকি তুলসী মঞ্চের যে টবটার মধ্যে তুলসী গাছ লাগানো আছে সেটাও রং করে দিচ্ছে। তো আমি ভাবলাম কি যে তোমাদের কাছে একটু শেয়ার করি। তো এইদিকে দেখো উপর থেকে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তো ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর এইদিকে দেখো ঠাকুর ঘরের মানে বাইরে সমস্ত কাঠ ঠাট অনেক কিছুই ছিল, সেগুলো একটু রং করানো হচ্ছে। তো পুরোটা রং কমপ্লিট হয়ে গেলে অবশ্যই কিন্তু তোমাদের আমি দেখাবো যে কি কি রং হয়েছে। আপাতত যেটুকুনি হয়েছে সেটুকুনি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর প্রতি বছর কিন্তু আমাদের ঠাকুরঘরটায় এই কালারটাই হয়, অন্য কোনো কালারই হয় না, এই কালারটাই হয় ঠাকুরঘর। আর এই জামাইবাবুই প্রতি বছর রং করে, উনি খুবই ভালো রং টং করে, তো ওনাকে দিয়েই প্রতি বছর করানো হয়। তো এইদিকে দেখো আমি এখন চালের ড্রাম থেকে চাল নিচ্ছি, আর আজকেই তোমাদের দাদাভাই চাল নিয়ে এসেছে, আমরা যে চালটা খাই। তো ছেলেকে বললাম বাবু তুই একটু ভিডিওটা ধরে দে, ছেলে এখন দেখো ভিডিও ধরে দিচ্ছে। চালের বালতিটাতে আজকে পঁচিশ কিলোর চালের বস্তা এনেছে, তো কুড়ি কিলোর মতন ঢেলে দিয়েছে, আর পাঁচ কিলো আবার স্টকে আমি তুলে রাখি, যখন লাগে তখন আবার নিই। তো এদিকে সকালবেলা উঠে কিন্তু বাসি বাসন টাসন মাজা পুরো আমার কমপ্লিট, রান্নাঘর ধোয়ানো পুরো কমপ্লিট। এখন ওই টুকটাক চায়ের বাসন, এইটা টুকটাক চায়ের বাসন, চায়ের বাটি, ছাঁকনি এগুলোই পড়ে রয়েছে। তো ওইদিকে তরকারি টরকারি কাটা কিন্তু কিছুই হয়নি। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি আগে, ভাত আর আলু সিদ্ধটা আগে বসিয়ে দিই, ভাত আলু সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর কিন্তু তরকারি টরকারি কাটতে বসবো। আর মোটামুটি না একটু হাতের কাজগুলো এগিয়ে পিছিয়ে নিলে অনেকটাই সুবিধা হয়, তো সেটাই আর কি করব। তো এদিকে দেখো ডাস্টবিন বালতি ফেলে দিয়েছি, তারপর সবজি বাজার কী এনেছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দেবো। বিশেষ কিছু আজকে রান্না বান্না করবো না, কারণ সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, মানে ঠান্ডা লেগেছে এত যে গলাটা খুব ব্যথা করছে ঢোক গিলতে গেলে।
তো মুদিখানা থেকে দেখো এগুলো নিয়ে এসছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেলগস, হাত ধোয়ার সাবান, সার্ফ, আর এটার মধ্যে আছে পাস্তা, এটা আছে মুসুরির ডাল, এটা আছে চিনি। তো এগুলো নিয়ে এসছে। আর বাজার বলতে আজকে বিশেষ কিছু রান্না আমি করবো না, কারণ আমার একটু ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো না। এই যে এখানে নিয়ে এসছে পেঁপে, দাঁড়া দাঁড়া, পেঁপে নিয়ে এসছে, শশা নিয়ে এসছে, এই যে শশা, পেঁপে, বেগুন, একটা আম এনেছে, পটল এনেছে, এই এনেছে আজকের বাজার। এক হাতে ভিডিও করছি তো, তাই জন্য তোমাদের দেখাতে না খুব অসুবিধে হয়ে যাচ্ছে গো। এই এনেছে সবজি বাজার। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশন ওভেনে ভাত বসালাম। বাবুকে বললাম একটু পটলের খোসা ছাড়িয়ে দে, তো একটু পটলের খোসা ছাড়িয়ে দিচ্ছি, শুক্তো করবো। কাতলা মাছ এনেছি, শুক্তো করবো। এখনো মাছ টাছ কিছুই ধুইনি, এই যে মাছ এনে ঝুলিয়ে রেখেছে প্যাকেট করে করে, কারণ বিড়ালের ভীষণ উপদ্রব। এইসব এই নিচে টিচে ঢাকা দিয়ে রাখলে না বিড়াল ঢুকে খেয়ে চলে যাবে মাছ, ওই জন্যই মাছ এখানে ঝুলিয়ে রেখেছে। এখনো মাছে হাত দিইনি। কটা চায়ের বাসন ছিল সেগুলোকে ধুলাম, আর বাসনগুলোকে গুছালাম। সকালে যেগুলো বাসন মেজে গেছিলাম সব বাসন টাসন দেখো গোছানো আমার কমপ্লিট, এই যে সব গুছিয়ে নিয়েছি। আর এইবার ভাতটাও হয়ে গেছে, আর এখন আমি শুক্তোটার তরকারিটা কেটে নিই, কেটে নিলেই আমার হয়ে যাবে। পরে আমি তোমাদের সাথে কথা বলবো। তো এখানে দেখো শুক্তোর সবজিটা কেটে নিয়েছি, আর আমের চাটনি করবো, আমটা কেটে নিয়েছি। আর এখানে দেখো কাতলা মাছ এনেছে, আর সে মাছটা ভালো করে ধুয়ে গরম তো নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাই মাছের শুক্তো করবো। আজকে আর বিশেষ কিছুই করবো না, কারণ শরীরটাও না ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে, গলাটাও খুব ব্যথা হয়েছে। নিশ্চয়ই ঠান্ডা গরম জল সমানে খাচ্ছি, ওটা থেকেই মনে হয় হয়েছে। আর এইটা কালকের একটা বাসি মাছ ছিল, এটাও শুক্তোর মধ্যে ভেজে আরেকবার ভেজে দিয়ে দেবো। আমার তো এখনো রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি, শুধু ভাত নামলো, শুক্তো নামলো, আমের চাটনিটা নামালাম। আর রাত্রিবেলার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে কিছু একটা এনে দিয়ে যাও, রাত্রিবেলার জন্য করে রাখি। তো বললো তরকা করো। তো আমি বললাম না, তরকা তো ছেলে খায় না, তো তরকা করবো না, চানা আনলে এখন চানাও হবে না, ভিজিয়ে রাখতে হয় চানা। তো আমি ছোলার ডাল আনো, ছোলার ডাল করে রাখি, রাত্রিবেলা শুধু রুটি করবো, হয়ে যাবে। মানে বেশ কিছুদিন ধরেই এরকম হচ্ছে যে রাত্রিবেলা আমি এখন কিছুই করি না, মানে শুধু রাতে এসে রুটিটা করি। এমনকি সকালবেলায় মানে রান্নার শেষে আমি গরম জলটা পর্যন্ত করে রাখি। মানে কি বলবো, আগে রাত্রে বাসন কিছু মেজে রাখতাম, এখন সেটাও মাজছি না। মানে শরীরটা গরমে এত নাজেহাল হয়ে যাচ্ছে যে কোনো কাজকর্ম কিচ্ছু করতে ভালো লাগছে না, মানে শুধু পাখার তলায় মনে হয় শুয়ে থাকি, শরীরটা এত টায়ার্ড হয়ে যাচ্ছে। তারপর তো এই যাবতীয় সমস্ত কিছুই আছে, ঘর মোছা, কাপড় কাচা, এইটা ওটা সবটাই জানো, যা করছি সব একবেলার মধ্যে সেরে দিচ্ছি। মানে টোটাল ও বেলাটা আমি পুরো বিশ্রাম করছি, মানে আমি পাচ্ছি না। এরপর হট করে শরীর টরীর খারাপ হলে অসুবিধা হয়ে যাবে, কারণ বাড়িতে সামনে পুজো, সব এই কারণে। তো ওই ছোলার ডালটা সিদ্ধ করলাম, ছোলার ডালটা এখন ফোড়ন দিই, দিলে হয়ে যাবে। আর টুকটাক যা বাসন বেরিয়েছিল হাতে হাতে সব মেজে ঘষে নিয়েছি।
আর কিছু নেই, শুধু রান্নাঘরটা দেখে একবার শুধু মুছবো ব্যাস, আর কিছু করবো না। আর জল গরম এক হাঁড়ির মতো হয়ে গেছে। আর ছেলেকে খেতে দিলাম ডাল সিদ্ধ মাছ ভাজা, এই দিয়ে ছেলে খেয়ে এখনই চলে গেল ওপরে। আর আমি ডাল ফোড়নটা দিলে হয়ে যাবে। আর ঘড়িতে বাজে এখন দেড়টা, ঠিক আছে? তো চলো আমার পরে কথা বলি। তো এদিকে দেখো চৌকি টৌকি সব মুছে বাসন টাসন মাজা, এদিকে ঘর টর কিন্তু সব মুছলাম একদম পরিষ্কার। আর এদিকেও বারান্দা টারান্দা ধুয়ে গ্যাস ট্যাস সব মুছে আর কমপ্লিট। শুধু এই একটা বাসনই রয়েছে, এটা আর আজকে এখন আর মাজবো না, কারণ সব মাজার পরে বাসন এসছে, এখন মাজবো না। চলো ওপর যাই। তো এখন এলাম ঘরে, আর ঘরে এলাম আর চান টান করে এসে সোজা শুয়েছিলাম। শরীরটা এতটা ক্লান্ত লাগছিল, মানে কি বলবো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পারা যাচ্ছে না। চান করে এসে মানে রান্নাঘর থেকে এলাম, এসে টুকটাক কাজ ছিল সেগুলোকে সারলাম, সেরে নিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে মানে একটু শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম। তারপর ঘর মুছলাম, ঘর মুছে চলে গেলাম চানে, চান করে এলাম আর এসে আবার শুয়েছিলাম, যার জন্য আর ভিডিও অন করতে পারিনি, মানে আর ইচ্ছা করছে না ভিডিও করবো, মানে এত শরীরটা মানে ক্লান্ত লাগছিল। তো এদিকে ছেলেকে করে দিয়েছি চাউমিন, সব রকম সবজি দিয়ে চাউমিন করে দিয়েছি, মানে গাজর, বিন, ক্যাপসিকাম, পেঁয়াজ। যেহেতু এতদিন নিরামিষ চাউমিন করে দিয়েছিলাম, তো যেহেতু চৈত্র মাস তো আর এখন নেই, তো সেই জন্য পেঁয়াজও দিয়েছি। সব কিছু দিয়ে দেখো সবজির চাউমিন করে দিয়েছি। রোজই তো দুধ দিই খেতে, তো দুধটা খেতে ওর এক এক সময় ইচ্ছা করে না, দুধ ফেলে, তো ওই জন্য চাউমিন করে দিয়েছি, তো সেটাই খাচ্ছে। আর ওদিকে দেখো আমার রাশিকৃত জামা কাপড় পরে আছে, যেগুলো দুদিন ধরে ভাঁজও করতে পারিনি, দেখি কি করি। তো চলো আবার তোমার সাথে পরে কথা বলি। হ্যাঁ,
তো দু তিন দিনকার জামা কাপড় ছিল, তো সেগুলোই ভাবলাম ভাঁজ করে নিই একটুখানি, কারণ জামা কাপড়গুলো মানে ওইভাবে থাকলে না খুব অসুবিধা হয়, চেয়ারটাও আটকানো থাকে, তারপরে জামা কাপড় খুঁজে পাই না যখন দরকার হয় আর কি পরবো বলে। আর আজকে একটুখানি মানে কি বলবো মেঝেতে বসেই করছি, কারণ বিছনায় না আর বসতে পারছি না, মানে বিছনা বালিশ এত গরম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে কি বলবো তোমাদের। আর ছেলেকে ওই চাউমিন করে দিলাম, ছেলে ওই বসে বসে খাচ্ছে, তাই না তাহলে আমি মেঝেতে বসেই আর জামা কাপড়গুলো অন্তত ভাঁজ করে নিই। আর আজকে সত্যি কথা সকাল থেকে উঠে খুব একটা বেশি মানে মানে কি বলবো কাজকর্ম করেছি বলা ভুল করেছি, কিন্তু শরীরটা আজকে সকাল থেকে এতটাই খারাপ, মানে ব্লগ করবো এটা ভাবতেই পারিনি, ভেবেছিলাম ব্লগ আজকে আর করতে পারবোই না, শরীরটা এতটা খারাপ, কিন্তু তবু করেছি। হয়তো আজকের ভিডিওটা অনেকটাই ছোট হবে, তো যাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে আর কি দেখে নিও, আর কি বলবো বলো। আর প্রচণ্ড গরমে শরীর এত নাজেহাল হয়ে যাচ্ছে যে আর ভিডিও টিডিও কিছু করতে ইচ্ছা করছে না। আর এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে মানে কি বলবো, ভীষণ সকাল থেকে গলা ব্যথা। অ্যাকচুয়ালি কী হয়েছে, সমানে ফ্রিজের জলগুলো খাচ্ছি বলেই মনে হয় এতটা ঠান্ডা লেগেছে।
তো আজকে ব্লগটাও স্টার্ট করেছিলাম একটু দেরি থেকে, প্রায় নটা সাড়ে নটা দশটা, হ্যাঁ সাড়ে নটা দশটা থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরেই ভিডিওটা আজকে স্টার্ট করেছিলাম, এই আর কি। আর যেহেতু ঠাকুরঘরের রং টং হচ্ছে, ওই দিকগুলো একটু দেখতে হচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো এই সকাল থেকে মোটামুটি দুপুর বিকেল অবধি সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়েই গেছে। তো মোটামুটি এই কাজকর্মগুলোই করলাম, যতটা পারলাম সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো শর্টকাটের ওপরেই আজকের ভিডিওটা করলাম, মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও ব্লগটা করলাম যাকে বলে, তো এটাই আর কি। আর এইভাবেই আজকের দিনটা তোমাদের কাছে শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।